আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী রাসূল আরবি আখরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি শানে মুস্তাফা অনুষ্ঠানে। এই অনুষ্ঠান আমরা এজন্য নিয়ে এসেছি যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের 1500 বছর পূর্তি হয়েছে। এই উপলক্ষে আপনাদের কাছে অনুষ্ঠানটা আমরা নিয়ে এসেছি। আর আমরা এই অনুষ্ঠানে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার গুণকীর্তন করে থাকি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো অঙ্গ মুবারক নিয়ে আলোচনা করে থাকি। আর আমরা আমাদের অনুষ্ঠানে আলা হযরত রহমতুল্লাহি তাআলা এর কালামকেও যুক্ত করে থাকি। আর আজও এর ব্যত ঘটবে না, আমাদের সাথে হাফিজ শোয়েব রাজা উপস্থিত আছেন, তার সুমধুর কণ্ঠে আমরা আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির কালাম শুনব। এরপর আমরা এর সংক্ষিপ্ত ব্যাখ্যা শুনব এবং সংক্ষিপ্ত আলোচনা করব। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, জিসকো বারি দো আলম কি परवाह नहीं, ऐसे बाजू की कुव्वत पे लाखों सलाम। काबे दीन व ईमा के दोनों सुतू, साई दीन रिसालत पे लाखों सलाम। हाथ जिस समत उठा गनी कर दिया, मोजे बहरे समाहत पे लाखों सलाम। जिसके हर खत में है मोजे नूरे करम, उस कफे बहरे हिम्मत पे लाखों सलाम। नूर के चश्मे लहराएं दरिया बहे, उंगलियों की करामत पे लाखों सलाम। ईद मुश्किल कुशाई के चमके हिलाल, नाखूनों की बशारत पे लाखों सलाम। मुस्तफ़ा जान रहमत पे लाखों सलाम।
जिसको बारे दो आलम की परवाह नहीं, ऐसे बाजू की कुव्वत पे लाखों सलाम। मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम। शम्अ बज़्मे हिदायत पे लाखों सलाम। काबाए दीनो ईमा के दोनों सुतू, साइदैन रिसालत पे लाखों सलाम। हाथ जी समत उठा गनी कर दिया, मौजे बहरे समाहत पे लाखों सलाम। मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम। शम्अ बज़्मे हिदायत पे लाखों सलाम। जिसके हर ख़त में है मौज नूर करम, उस कफ़े बहरे हिम्मत पे लाखों सलाम। नूर के चश्मे लहराए दरिया बहे, उंगलियों की करामत पे लाखों सलाम। ईद मुश्किल कुशाई के चमके हिलाल, ईद मुश्किल कुशाई की चमके हिलाल, नाखूनों की बशारत पे लाखों सलाम। मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम। शम्अ बज़्मे हिदायत पे लाखों सलाम।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি কেমন প্রশংসা করেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মুবারকের প্রশংসা করছেন পংক্তির মাধ্যমে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার তালু মুবারক এবং বাহু মুবারক মাংসল ছিল, আর রেশমের চেয়েও বেশি নরম হাতের তালু, আর খুবই সুন্দর ছিল। যে ব্যক্তির সাথে তিনি মুসাফাহা করতেন সে সারা দিন নিজের হাতে সুগন্ধ পেত। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাচ্চার মাথায় হাত দিয়ে দিতেন ওই বাচ্চা সুগন্ধের দিক থেকে অন্য বাচ্চার চেয়ে আলাদা হয়ে যেত।
হযরত জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, আমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জোহরের নামাজ আদায় করলাম। যখন তিনি মসজিদে তশরিফ নিয়ে আসতেন তখন আমিও তার সঙ্গে তশরিফ নিয়ে আসতাম। ছোট ছোট বাচ্চারা আপনার সামনে আসতো, তখন আপনি তাদের গালের উপরে হাত রেখে দিতেন, আর আমার গালের উপরেও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত রেখে দিলেন। ফাওয়াজাত্তু লিয়াদিহি বারদান, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত দ্বারা আমি শীতলতা অনুভব করলাম। ওয়া রিহান, এবং সুগন্ধি অনুভব করলাম। কাআন্নামা আখরাজাহা মিন জাওনাতি আত্তার, যেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে আতরের ওই যে পাত্র থেকে হাত বের করেছে। একবার কোনো লোক আসছে, তার বিয়ে ছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করলেন, নিজের ঘাম মোবারক শিশির মধ্যে ভর্তি করে তাকে দিয়ে দিলেন। আর সে আতর লাগালো, তার স্ত্রীও আতর লাগালো, এবং তাদের দ্বারা যে পরবর্তী প্রজন্ম আসলো, বাচ্চা আসলো, তাদের শরীর থেকে সুগন্ধ বের হতো। ইভেন ওই বাড়ির নামও বাইতুল উতুর রেখে দেওয়া হলো, বাড়ি থেকে সুগন্ধ বের হতো। আলা হযরত রহমতুল্লাহ তাআলা এই ঘটনাকে তার হাদায়েকে বখশিশের মধ্যে বলছেন, ওয়াল্লাহ जो मिल जाए मेरे गुल का पसीना, मांगे ना कभी इत्र न फिर चाहे दुल्हन फूल, सरताब कदम है तने सुल्तान ज़मन फूल।
सरताब कदम है तने सुल्तान ज़मन फूल, सरताब कदम है तने सुल्तान ज़मन फूल, लब फूल दहन फूल ज़क़न फूल बदन फूल, लब फूल दहन फूल ज़क़न फूल बदन फूल। और वल्लाह जो मल जाए मेरे गुल का पसीना, वल्लाह जो मल जाए मेरे गुल का पसीना, मांगे न कभी इत्तेरे न फिर चाहे दुल्हन फूल, मांगे न कभी इत्तेरे न फिर चाहे दुल्हन फूल।
আল্লাহু আকবার। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, মা মাসাস্তু দিবাজাতান ওয়ালা হারিরান আলিয়ানা মিন কাফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ালা শামামতু মিসকান ওয়ালা আম্বারাতান আতয়াবা মির রাইহাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি কোনো রেশম অথবা দিবাজা একটা কাপড়ের নাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তালু মোবারকের চেয়ে বেশি নরম পাই নাই।
আর না কোনো মুস্ক এবং আম্বার, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারক মুস্কের চেয়েও বেশি সুগন্ধময় ছিল। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কতই না সুন্দর বলেছেন, ক্যা মেহকতে হ্যাঁ মেহকনে ওয়ালে, বু পে চলতে হ্যাঁ ভটকনে ওয়ালে। হযরত ওয়াইল বিন হাজার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, কুনতু উসাফিহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও ইয়ামুসসু জিলদাহু ফাআতারিফুহু বাদু ফি ইয়াদি ওয়া আন্নাহু লাআতিয়াবু রাইহাতা মিনাল মিসকি। হযরত ওয়াইল বিন হাজার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুসাফা করতাম এবং আমার শরীর আপনার শরীরকে স্পর্শ করত, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরকে স্পর্শ করত। এরপর এর প্রভাবটা আমি পেতাম এবং আমার হাত দ্বারা মুশকের চেয়েও বেশি সুগন্ধ বের হতো, কস্তুরীর চেয়েও বেশি সুগন্ধ বের হতো। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ার পরে তশরিফ নিয়ে আসলেন। আর নাসু ফাজআলু ইয়াখুযুনা ইয়াদাইহি ফায়ামসাহুনা বিহিমা wujuhahum ক্বালা ফাআখাযতু বিয়াদিহি ফাওয়াদাআতুহা আলা ওয়াজহি ফাইযা হিয়া আবরাদু মিনাস সালজি ওয়া আতয়াবু রাইহাতা মিনাল মিসকি। তিনি বলছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করে যখন আসলেন তখন লোকেরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক হাত ধরে নিজের হাতের মধ্যে তারা কি করতো, চেহারার মধ্যে লাগিয়ে নিত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতকে নিজের চেহারার উপর রাখতো, তখন সেটা বরফের চেয়েও বেশি কি হতো, মানে ঠান্ডা অনুভব করত, আর মুশকের চেয়েও বেশি সুগন্ধময় ছিল। আর এটাই সেই নুরানি হাত, যেই হাতের মধ্যে পুরো কায়নাতের খাজানা রয়েছে, পুরো কায়নাতের খাজানা রয়েছে। হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নী উতীতু মাফাতিহা খাজাইনিল আরদ আও মাফাতিহাল আরদ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাকে এই পৃথিবীর খাজানার চাবি দেওয়া হয়েছে। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন যে মালিকে কৌনैन है गो पास कुछ रखते नहीं, दो जहां की नियामतें हैं उनकी खाली हाथ में।
मालिक कौनैन है वो पास कुछ रखते नहीं, मालिक कौनैन है वो पास कुछ रखते नहीं, दो जहां के नेमतें हैं इनके खाली हाथ में, दो जहां के नेमतें हैं इनके खाली हाथ में।
খাজানার ব্যাপারে অনেকগুলো হাদিস আছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উতিতু খাজাইনাল আরদি ফাউদিয়া ফি ইয়াদাইয়া, আমাকে পৃথিবীর খাজানা দেওয়া হয়েছে এবং আমার হাতে রেখে দেওয়া হয়েছে। হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উতিতু বিমাকালিদিদ দুনিয়া আলা ফারাসিন আবলাকা জাআনি বিহা জিবরিলু আলাইহি কতিফাতুম মিন সুন্দুসিন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে পুরো বিশ্বের খাজানা দেওয়া হয়েছে, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম সেটাকে একটা চিত্তাকর্ষক ঘোড়ার উপর রেখে আমার কাছে নিয়ে আসলো, আর ওই চাবিগুলোর উপরে রেশমি কাপড় চড়ানো ছিল। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এমনিতে তো বলেননি, मैं तो मालिक ही कहूँगा कि हो मालिक के हबीब, यानी महबूब मुहिब में नहीं मेरा तेरा।
मैं तो मालिक ही कहूँगा कि हो मालिक के हबीब, मैं तो मालिक ही कहूँगा कि हो मालिक के हबीब, यानी महबूब मुहिब में नहीं मेरा तेरा, यानी महबूब मुहिब में नहीं मेरा तेरा।
আর এক হাদিসের মধ্যে আসছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, উতিতুল কানজাইনিল আহমারা ওয়াল আবিয়াদা, আমাকে লাল এবং সাদা খাজানা দেওয়া হয়েছে। আর মুফাসসিরিন একরাম বলেছেন, মুহাদ্দিসিন একরাম বলেছেন, লাল খাজানা দ্বারা স্বর্ণ এবং সাদা খাজানা দ্বারা রূপাকে বোঝানো হয়েছে। হুজুর পুরনূর সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ঈদ ইয়াইসুল কারামাতা ওয়াল মাফাতিহু ইয়াউমা ইদিন বিয়াদি ওয়াল লিওয়াউল হামদ ইয়াউমা ইদিন বিয়াদি। কিয়ামতের দিন যখন লোকেরা নিরাশ হয়ে যাবে, তখন ইজ্জত এবং কারামত এবং চাবি আমার হাতে থাকবে, অর্থাৎ সম্মান এবং মর্যাদা এবং চাবি আমার হাতে থাকবে, আর আমি আল্লাহ তাআলার প্রশংসার পতাকা নিয়ে দাঁড়িয়ে থাকব, আর আল্লাহ তাআলার প্রশংসার পতাকা আমার কাছে থাকবে, লিওয়াউল হামদ আমার হাতে থাকবে। আর আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি, বরং আলা হযরতের ভাই ব্রাদারে আলা হযরত হাসান রাজা খান কতই না সুন্দর বলেছেন, কুঞ্জি তুমি দি আপনে খাজানো কি খুদা নে, कुंजी तुम्हें दी अपने खजानों की खुदा ने, महबूब किया मालिक को मुख्तार बनाया।
कुंजी तुम्हें दी अपने खजाने की खुदा ने, कुंजी तुम्हें दी अपने खजाने के खुदा ने। महबूब किया मालिक को मुख्तार बनाया, महबूब किया मालिक को मुख्तार बनाया।
একটা প্রসিদ্ধ ঘটনা আছে, কিতাবের মধ্যে লেখা আছে, যখন মক্কা বিজয় হয়ে গেল তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা মুআজ্জামার মধ্যে আসলেন। সেখানে মূর্তিগুলো লাগানো ছিল আর মূর্তিগুলো মাটির সাথে লাগানো ছিল, সেটাকে কুড়াল দিয়েও বের করাটা টাফ ছিল, কঠিন ছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন, এসে আঙ্গুল দ্বারা টাচ করলেন, আর টাচ করার পরে কোরআনের আয়াত পড়লেন যে যা আল হক ওয়া জাহাকাল বাতিল, হক এসেছে এবং বাতিল মুছে গেছে। এই আয়াত পড়তেন, সাথে সাথে ওই মূর্তিগুলো ভেঙে পড়ে যেত। এটা ছিল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙ্গুলের বরকত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মোজেজা দেখার জন্য কাফেররা বলেছিল যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি চন্দ্রকে দ্বিখণ্ডিত যদি করে দেয় তাহলে আমরা ঈমান আনবো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করলেন? ইশারা করলেন, বলেন নাই মুখ দিয়ে, ইশারা করেছেন, আর সাথে সাথে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। আর আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন, ইশারে সে চাঁদ চির দিয়া, ছুপে হুয়ে খুর কো ফের দিয়া, গয়ে হুয়ে দিন কো আসর কিয়া, ये তাবো তাওয়া তোমারে লিয়ে।
इशारे से चांद चीरे दिया, छुपे हुए खुर को फेरे दिया। इशारे से चांद चीरे दिया, छुपे हुए खुर को फेरे लिया। गए हुए दिन को असर किया, ये ताबो तवा तुम्हारे लिए, ज़मीनो ज़मा तुम्हारे लिए, मकीनो मका तुम्हारे लिए।
আল্লাহু আকবার। একবার একজন সাহাবী যার নাম হচ্ছে জাইল, হযরত জাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটা গজওয়ার মধ্যে সঙ্গী হিসেবে ছিলেন। আমার যেটা ঘোড়া ছিল সেটা খুবই দুর্বল ছিল আর সে বারবার পেছনে থেকে যাচ্ছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে আসলেন আর আমাকে জিজ্ঞেস করলেন, তোমার কি অবস্থা? হযরত জাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুলতু, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহি আজফাউ দাইফাতুন, আমার এই ঘোড়াটা খুবই দুর্বল। ফারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিখফাকাতাম মাআহু, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে লাঠিটা ছিল সেটা তিনি উঠালেন, ফাদারাবাহা, এবং সেটা দিয়ে একটু মারলেন। তারপর বললেন, ফাকালা আল্লাহুম্মা বারিক লাহু ফিহা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে দিলেন, হে আল্লাহ তুমি এর মধ্যে বরকত দিয়ে দাও। এরপর জাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সেটা এমন যে স্পিড হয়ে গেল যে আমাকে তার যে লাগামটা ধরতে আমার কষ্ট হতো। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের বরকতে যে দুর্বল ঘোড়াও কি হয়ে গেল, শক্তিশালী হয়ে গেল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আসরের নামাজ আদায় করে নিলেন, আর করার পরে তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই জানুর উপরে মাথা রেখে আরাম করছেন। আর তখন কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করেননি। আর এদিক সূর্য ডুবে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে লাগলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগ্রত হলেন। জাগ্রত হওয়ার পরে বললেন, হে আলী, কান্না কেন করছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসরের নামাজ কাজা হয়ে গেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারা করলেন। ইশারা করার সাথে সাথে সূর্য অস্তমিত সূর্য আবার ফিরে আসলো। আর যতক্ষণ পর্যন্ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজ আদায় করেননি ততক্ষণ পর্যন্ত সূর্য ডুবেনি। আর আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি তার হাদায়েকে বখশিশের মধ্যে কতই না সুন্দর বলেছেন, সূরজ উল্টে পাও পল্টে চাঁদ ইশারে সে হো চাক, আন্ধে মুনকির দেখলে কুদরত রাসূলুল্লাহ কি।
सूरज उल्टे पाँव पलटे, चांद इशारे से हो चाक। सूरज उल्टे पाँव पलटे, चांद इशारे से हो चाक। अंधे मुनके देख ले कुदरत रसूलुल्लाह की। अंधे मुनके देख ले कुदरत रसूलुल्लाह की।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এভাবে যদি আমরা আলোচনা করতে থাকি করতে থাকি কিন্তু আমাদের আলোচনা শেষ হবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণকীর্তন শেষ হবে না, আমাদের জীবন শেষ হয়ে যাবে, গুণকীর্তন শেষ হবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যতগুলো বই লেখা হয়েছে কোনো ব্যক্তির ব্যাপারে লেখা হয়নি, পুরো কোরআনই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা। কোথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। কোথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা আল্লাহ তাআলা বুলন্দ করে দিয়েছেন, উচ্চ করে দিয়েছেন। যে যতই কমানোর চেষ্টা করুক, বলছে যে মিলাদুন্নবী পালন করা যাবে না, এটা করা যাবে না, দিন দিন আপনারা দেখুন বেড়েই চলছে, আর কিয়ামত পর্যন্ত বাড়তেই থাকবে, সংখ্যা কমে নাই। কেন? আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। যে যত বেশি চেষ্টা করুক না কেন কমানোর, কোনো দিন কমাতে পারবে না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণকীর্তন করার, মিলাদুন্নবী উদযাপন করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন, মিলাদুন্নবী উদযাপন করতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।